অষ্টমী রাতে ধর্মনগরের দিগলবাঁকে ঘটে যায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। মৃত্যু হয় পুত্রের, গুরুতর আহত হন পিতা অভিজিৎ দেবনাথ। কিন্তু ঘাতক গাড়ির চালক এখনো পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। তাই ঘাতক গাড়ির চালককে গ্রেফতার করে শাস্তি প্রদানের দাবিতে সরব হল এনএসইউআই। শুক্রবার এনএসইউআই এর পক্ষ থেকে এক প্রতিনিধি দল ধর্মনগর মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেসের ছাত্র সংগঠনের নেতা প্রতীক নাথ চৌধুরী, জাকির হোসেন, সাব্বির আহমেদ সহ অন্যান্যরা। তাদের দাবি, অভিযুক্ত ঘাতক গাড়ির চালককে দ্রুত গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে, অন্যথায় তাঁরা বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেয়।
জাস্ট কিছুদিন আগে তারা ইয়ে থেকে মানে হসপিটালাইজ আছিল, জাস্ট সারা পাইছে, আর বাচ্চাটা তো পাচ্ছে না। 4 দিন খুব মানে খুব অসুস্থভাবে মানে খুব বেদনার সহিত হসপিটালের মধ্যে তারা দিন কাটাইছে, নিজে দেখতেছি আমি, খুব দুঃখের একটা ব্যাপার। তো আমরা এইটা আবেদন রাখতেছি যে এসডিএমের কাছে যে 72 ঘন্টার ভিতরে যাতে কালপ্রিট অ্যারেস্ট হয়। আর মেইন যে পয়েন্ট অফ ভিউ আমরা বেরোতেছি তার উপরে যেটা আমরা যে road facility, street light facility এবং ফুটপাথ ফেসিলিটি আমরা প্রপার প্রোভাইড করা হন না গভর্নমেন্টের কাছ থেকে।